আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা ধরে নিতে পারেন একটা জাতীয় প্রশ্ন। কেন জাতীয় প্রশ্ন বলছি? কারণ যারা স্কিল টেস্ট পরীক্ষা দিতে চায় তাদের মনে এই তিনটা প্রশ্ন একেবারে ঘুরপাক করতে থাকে। প্রশ্ন তিনটা কি? এক নম্বর হলো যে আমরা বরিশালে যখন পরীক্ষা দিতে গেছিলাম তখন শুধু আমরা অ্যাডমিট কার্ড আর পাসপোর্ট নিয়ে যেতে পেরেছিলাম, অন্য কিছু নিয়ে যেতে পারিনি। এখানে কি তাই যে শুধু অ্যাডমিট কার্ড পাসপোর্ট নিয়ে যেতে পারবো, অন্য কোনো কিছু নিয়ে যেতে পারবো না? দুই নাম্বার হলো কোন ধরনের পোশাক পরে গেলে আমার জন্য খুবই ভালো হবে। তিন নাম্বার হলো কোথায় থাকলে আমার জন্য সুবিধা হবে। এই তিনটা প্রশ্নের উত্তর সিরিয়ালি দেওয়ার চেষ্টা করব, মনোযোগ সহকারে শুনেন, তাহলে আপনাকে আর এদিক ওদিক কারো কাছ থেকে কোনো ইনফরমেশন নিতে হবে না, আপনি নিজেই অ্যানালিসিস করতে পারবেন যে এই ইনফরমেশনগুলো আপনার জন্য বেটার। এক নাম্বার কথা হলো যে কি কি নিয়ে যাব আর কি কি নিয়ে যাব না, তাই না? এখানে নিয়ে যেতে হবে না এমন কোনো কিছু নাই, আপনার মনে যা চাই আপনি তাই নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমরা এর আগে যে ভিডিওটা বানাচ্ছিলাম ওখানে বলেছিলাম বরিশালে পরীক্ষার দিন আপনি শুধু অ্যাডমিট কার্ড নেবেন আর আপনার পাসপোর্ট নেবেন, আর অন্য কিছু নিয়ে যেতে পারবেন না। বাট এইখানে মানে স্কিল টেস্ট পরীক্ষার দিন আপনি যে কোনো ডকুমেন্টস নিয়ে যেতে পারবেন। আপনি ব্যাগ বলেন, আপনার মানি ব্যাগ বলেন, আপনার ঘড়ি বলেন, আপনার মোবাইল বলেন, এভরিথিং আপনি এখানে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এখানে কোনো নিষেধ নাই, বুঝতে পেরেছি ভাই? তবে একটা কথা মনে রাখবেন, যেদিন আপনি পরীক্ষা দিবেন, যেহেতু মোবাইল নিয়ে যাবেন, মোবাইলটা যেন সাইলেন্ট করা থাকে ভাই, একদম সাইলেন্ট করবেন, ভাইব্রেট করবেন না, যেন রিং না বাজে আর ভাইব্রেট করা না থাকে, ঠিক আছে? প্রয়োজন হলে সেই দিন ওই 2 ঘন্টা আপনি মোবাইলটা অফই রাখলেন রে ভাই, তাই না? অসুবিধা আছে কি? তাহলে আপনি একদম কমপ্লিটলি অফ করে দিবেন। এটা হলো মূল কথা, অন্য কোনো কিছুতে কোনো অসুবিধা নাই। আশা করছি এই প্রশ্নের উত্তর একেবারে কমপ্লিট। তারপর আপনার বুঝতে কোনো অসুবিধা হলে আপনি কমেন্ট করবেন। দুই নাম্বার কথা হলো কোন ধরনের পোশাক পরে আমি গেলে ভালো। দেখেন অনেকের নেগেটিভ ধারণা আছে একটা কি, যে সেটা হলো আমাকে তো ভাইবা পরীক্ষা দিতে হবে, আপনার পরিচয় দিতে হবে, তাই না? তাহলে হয়তো বা আমাকে যেভাবে আমি চাকরির ভাইবা পরীক্ষা দিই, সুটেড বুটেড টাই টুই পরে আমাকে মনে হয় যেতে হবে। দেখেন এটা কিন্তু একেবারে ব্যাড কনসেপ্ট, একেবারে নেগেটিভ কনসেপ্ট। এই কনসেপ্ট মাথায় রাখা যাবে না। আপনি ভাই একজন কর্মী হিসাবে কিন্তু ওইখানে কি করতে যাবেন, ভাইবা দিতে যাবেন। দেখেন ভাইবার মানে স্কিল টেস্টের পরীক্ষার ব্যাপারটা যে কয়েকটা পার্ট থাকে, কারো আগে ভাইবা পড়ে, কারো আগে ওই যে পিন বসানো পড়ে, কারো আগে কারো ওই যে বোর্ড টোর্ড তৈরি করা পড়ে, মানে কার কোনটা আগে পড়বে এটা বলা কিন্তু একেবারেই মুশকিল। আমি যখন পরীক্ষা দিতে যাই তখন দেখেছিলাম অনেকে মানে ব্যাগের মধ্যে ড্রেস নিয়ে গেছিলো। যখন সে কি করলো, প্রথমে যাদের পরীক্ষা তারা ওই যে মানে সুন্দর পোশাক পরে নিল ভাইবার জন্য, মানে সুটেড বুটেড পরে নিয়ে ভাইবা দিয়ে নিল। ভাইবা দেওয়ার পর আবার বাইরে যখন আসলো তখন সে তার টিম ম্যানেজারকে বললো যে মানে স্যার আমি একটু ওয়াশরুমে যাবো। ওয়াশরুমে গিয়ে সে কী করলো, সে পোশাক চেঞ্জ করে আবার সে জেনারেল পোশাক পরে নিল। ভাই এত প্যারা নেওয়ার কি দরকার? এত প্যারা নেওয়ার কোনো দরকার নেই। আপনাকে ক্লিয়ার একটা কথা বলি ভাই, দেখেন যে এখানে কার ভাইবা আগে পড়বে, কার মানে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো আগে পড়বে, এটা বলা কিন্তু যাবে না। আর যত গরম, এ ভাই এত গরমে ভাই আদার্স কোনো ড্রেস পরার কোনো দরকার নাই। আপনি স্রেফ, আমি এই যে গেঞ্জিটা পরে আছি দেখেন, এই টাইপের একটা গেঞ্জি পরবেন এবং কলারওয়ালা গেঞ্জি পরবেন, কোনো অসুবিধা নাই। দেখেন আমার এখানে দেখেন, এই যে এই বিষয়টা খেয়াল করেন, এই যে হাফ হাতা গেঞ্জি, তাই না? আপনি এই টাইপেরও গেঞ্জি পরতে পারেন, কোনো অসুবিধা নাই। অর্থাৎ একটা কালার গেঞ্জি কলারওয়ালা থাকবে, এটাই হলো এনাফ। তাহলে আপনি কাজ করতেও ইজি ফিল করবেন গরমের সময় এবং আপনার ভাইবা দিতেও কোনো অসুবিধা নাই, বিন্দু মাত্র অসুবিধা নাই ভাই। হ্যাঁ, তাহলে আমি কি বললাম, কোনো পোশাক নিয়ে চিন্তা করবেন না যে আদার্স কোনো পোশাক টোশাক পরবো কিনা বা জুতা বা স্যুট বুট পরবো কিনা, এইগুলা চিন্তা করতে যাবেন না। জাস্ট সিম্পল আপনি যেভাবে স্যান্ডেল, মানে ভালো একটা স্যান্ডেলগুলো পরে নেবেন, আর একটা টি শার্ট পরে এই কলারওয়ালা গেঞ্জি পরে চলে যাবেন, ঠিক আছে? তাহলে আপনার জন্য এনাফ। আশা করছি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন, পোশাকের জন্য আর কোনো অসুবিধা নাই। 3 নম্বর প্রশ্নটা হলো কোথায় থাকলে আমার জন্য ভালো হয়, মানে আপনি একটা রাত কোথাও থাকবেন। এটা ভাই আমি যেখানে ছিলাম সেটা হলো যে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র জামে মসজিদে ছিলাম আমি। কি বললাম? বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র জামে মসজিদ। এটা কোথায়? টেকনিক্যাল মোড়ে। এই মসজিদটাকে আবার সংক্ষেপে বলা হয় BKTTC জামে মসজিদ। ভাই এটা আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি বাসে চড়েন, আগে জিজ্ঞেস করবেন যে এটা টেকনিক্যাল মোড়ে যায় কিনা। কোথায় বললাম? টেকনিক্যাল মোড়ে যায় কিনা। টেকনিক্যাল মোড়ে আসলে আপনি ওই বাসে চলে গেলে টেকনিক্যাল মোড়ে আপনাকে নামিয়ে দেবে। এবার ওইখানে আপনি জিজ্ঞেস করবেন যে এখানে BKTTC জামে মসজিদ কোনটা বা বাংলাদেশ কোরিয়া প্রশিক্ষণ কেন্দ্র জামে মসজিদ কোনটা, আপনাকে দেখিয়ে দিবে। বা আপনি এদিক ওদিক তাকাইলে ভাই দেখতে পাবেন বড় করে মসজিদ একটা আছে, বড় বড় মিনার দিয়ে এক বড় মসজিদ তৈরি করা আছে, আপনার চোখে পড়ে যাবে মসজিদ, ঠিক আছে, আপনি পেয়ে যাবেন। তাহলে ওখানে গিয়ে কি করবেন, ওখানে একজন ব্যক্তি আছেন, তার নাম হলো মোহাম্মদ আলী, উনি ওখানকার ইমাম। কি নাম বললাম? মোহাম্মদ আলী। এই মোহাম্মদ আলীকে খোঁজ করবেন, উনি আপনাদের সব ব্যবস্থা করে দেবে। উনার কিছু রুম আছে, ওখানেও থাকতে পারবেন, অথবা ওনার রুম যদি না থাকে অন্য জায়গায় আপনাকে ব্যবস্থা করে দেবে। এটা সবচেয়ে বেটার মনে হয়েছে এবং এই মানুষটা খুবই হেল্পফুল, ঠিক আছে, আপনার জন্য কোনো প্রবলেম হবে না। আপনি যদি ট্রেনে আসেন, অনেকে তো ট্রেনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে আপনি কমলাপুর রেল স্টেশনে নামবেন না। কোথায় নামবেন? বিমানবন্দর রেল স্টেশনে নামবেন। কোথায় নামবেন? বিমানবন্দর রেল স্টেশন নামবেন। এইখানে নেমে আপনি তিনটা গাড়িতে চড়তে পারবেন। এটা কি? প্রজাপতি, বসুমতী বা পরিস্থান। কি বললাম? প্রজাপতি, বসুমতী বা পরিস্থান। এই তিনটা গাড়ি যে কোনো একটা গাড়িতে চড়ে আপনি কি বলবেন যে আপনি টেকনিক্যাল মোড়ে নামবো, কারণ এই তিনটা গাড়ি কিন্তু টেকনিক্যাল মোড় দিয়ে যায়। তাই টেকনিক্যাল মোড়ে নেমে গেলেন। এবার ওই যে ব্যক্তির কথা বললাম, মোহাম্মদ আলী ভাইয়ের সাথে, ওনার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি মেসে একটা রাত থেকে একেবারে কাছাকাছি ভাই, আপনি ওখান থেকে হেঁটে যেতে, আপনি যেখানে স্কিল টেস্ট পরীক্ষা দিবেন সেখানে হেঁটে যেতে মাত্র 1 থেকে 1.5 মিনিট টাইম লাগে।
রাত থেকে ঘুম থেকে উঠে আপনি পরীক্ষা দিয়ে সুন্দর করে আবার চলে আসতে পারবেন। আশা করি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।